ভালো মানের Thai glass পেতে হলে অবশ্যই আপনাকে Thai glass সম্পর্কে জানতে হবে। কিভাবে চিনবেন ভালো মানের Thai glass? আমি আপনাকে এই ভিডিওতে সব কিছু জানিয়ে দিব, আপনাকে সঠিক তথ্য দিয়ে হেল্প করব, আপনি যেন সঠিকভাবে কাজ করায় নিতে পারেন। প্রিয় দর্শক, আপনি যখন কোনো থাই গ্লাসের কাজ করাবেন যে কাউকে দিয়ে, তখন আপনাকে সবসময় যে চিন্তা ভাবনাটা করতে হবে, আপনার কাজ আপনার বাসায় নিয়ে গিয়ে আপনি করাবেন, তাহলেই কিন্তু সঠিক জিনিসটা আপনি 10 বার করে দেখে নিতে পারবেন। কারণ আপনার চোখের আড়ালে অনেক কিছু হতে পারে। মোটা মাল পাতলা মাল মিক্সচার করে 6 মিলি গ্লাসের জায়গায় 5.5 অথবা 5 মিলি গ্লাস দিয়ে আপনাকে থাই জানালা তৈরি করে দিলে আপনি কিন্তু বুঝবেন না। এই জন্য সঠিক কাজটা আপনার বাসায় নিয়ে গিয়ে যদি আপনি করাতে পারেন তাহলেই হবে সেটা সবচাইতে বেটার। আপনাকে সবসময় কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করতে হবে। এই অ্যালুমিনিয়ামটা বাংলাদেশেই তৈরি হয়, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি বর্তমানে এখন কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এটার থিকনেস হচ্ছে 1.1 মিলি। আপনাকে সঠিক এ গ্রেডের অ্যালুমিনিয়ামটাই ব্যবহার করতে হবে। এ গ্রেডের অ্যালুমিনিয়াম আপনি কিভাবে চিনবেন? প্রত্যেকটা অ্যালুমিনিয়াম, ফুল পিস অ্যালুমিনিয়াম যখন আপনার বাসায় যাবে দেখবেন খোদাই করা সিল আছে, কোম্পানির নাম লেখা আছে, যেটা কখনো মুছে না, পরিষ্কার করলেও সেটা কখনো মোছা যায় না, একদম খোদাই করা। এই খোদাই করা সিল দেখে আপনি বুঝতে পারবেন এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। প্রিয় দর্শক, যদি অ্যালুমিনিয়ামটা সিলভার কালার হয় তাহলে কিন্তু এরকম পুরো অ্যালুমিনিয়াম স্টিকার থাকবে। দেখুন কাই লেখা আছে, পুরো অ্যালুমিনিয়াম স্টিকার আছে। তো এটা হচ্ছে ভালো মান অ্যালুমিনিয়াম চেনার একটা অন্যরকম মাধ্যম। আপনাকে সবসময় অরিজিনাল 6 মিলি গ্লাস ব্যবহার করতে হবে, সেটা হোক ব্লু মার্কারি অথবা গ্রিন মার্কারি, পছন্দটা আপনার। এখন 6 মিলি গ্লাস আপনি কিভাবে চিনবেন? অবশ্যই থাই জানালার গ্লাস 5 মিলি, 5.5 এবং 6 মিলি, এই তিন ধরনের গ্লাস দিয়ে থাই জানালা তৈরি হয়। এই তিনটা স্যাম্পল কিন্তু আপনার কাছে থাকতে হবে, বা আপনি জোগাড় করে রাখবেন, কিংবা যাকে দিয়ে কাজ করাবেন তার কাছে চাইবেন 4.5 মিলি, 5.5 মিলি, 5 মিলি এবং 6 মিলি। তিনটা স্যাম্পল একসাথে করলে যেটা মোটা সেটাই হবে, আপনি 6 মিলিটা চিনতে পারবেন তাহলে অ্যাকুরেটভাবে। অ্যালুমিনিয়ামের ফিনিশিং থাকবে গুড, একদম অ্যাকুরেট। এইখানে আপনি প্রতি স্কোয়ার ফুট এই সমস্ত ভালো মানের জিনিস দিয়ে কাজ করলে 460 টাকা খরচ হবে। সমগ্র বাংলাদেশ থেকে আমরা থাই গ্লাসের অর্ডারটা নিয়ে থাকি। মালামাল বাসায় নিয়ে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসি, কাজের আগে কোনো রকম অ্যাডভান্স আমরা নিই না। একদম নিখুঁত ফিনিশিং। আপনি ফিটিংটা যদি একটু দেখেন লক্ষ্য করে, এখানে কোনো রকম গ্যাপ রাখা হয়নি। আমরা সুন্দর করে সিলিকন গাম দিয়ে আটকাই দিই যদি কোনো রকম প্লাস্টার আপ ডাউন থাকে। এটা কাজের একটা সৌন্দর্য। এই কাজটা করলে বাইরে থেকে পানি পিঁপড়া ভিতরে প্রবেশ করতে পারে না এবং অ্যাকুরেটভাবে ফিটিং করা হয়। সব ধরনের কাজ আমরা থাই গ্লাসের করে থাকি। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে কল করতে পারেন, বিস্তারিত আলোচনা করতে পারেন আমাদের সাথে। যদি কোনো তথ্য লাগে আপনারা কল করতে পারেন। এখানে যে লকটা ব্যবহার করবেন আপনারা থাই জানালায়, সেটা অবশ্যই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক হতে হবে। এটা হচ্ছে কাই প্রিমিয়াম বক্স লক। এটার দাম কিন্তু 300 টাকার উপরে, আর নর্মাল লকের দাম একদম 50-60 টাকা এরকম হবে আর কি, বা 100 টাকা। এই জন্য প্রিমিয়াম কোয়ালিটির বক্স লক যেটা আছে, কাই প্রিমিয়াম থাইল্যান্ড লেখা আছে, এই লকটা ব্যবহার করতে হবে। এবং আপনার জানালায় অবশ্যই আপনি কাই কোম্পানির ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করবেন। প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে আছেন, সুন্দর করে কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেশের মধ্যে থেকে যে কেউ যে কোনো সময় কল করতে পারেন আমাদেরকে। আমরা আপনার কাজ সম্পূর্ণভাবে বাসায় মালামাল নিয়ে গিয়ে একদম শতভাগ 100% গ্যারান্টি সহকারে কাজ করে দিয়ে আসা হবে।